কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুব, তাদের কলব আছে, লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু এই কলব দ্বারা তাফাক্কুর করে না, চিন্তা করে না, গবেষণা করে না। ও দুনিয়ার মুসলমান, কি নিয়ে গবেষণা করবা, কি নিয়ে তাফাক্কুর করবা, কি নিয়ে চিন্তা করবা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মাঝে জানায় দেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মাঝে যত সৃষ্টি আছে, আমি আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছি, এই মাখলুক নিয়ে গবেষণা করবা। মাখলুক নিয়ে গবেষণা করতে করতে আমি আল্লাহর পরিচয় পাওয়া যাইবা, ঠিক কিনা? আল্লাহর পরিচয় কোথায় রেখেছেন? মাখলুকের মাঝে রেখেছেন। মাখলুক নিয়ে গবেষণা করলে, চিন্তা ফিকির করলে আল্লাহর পরিচয় পাওয়া যায়। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি বুঝতে শিখলেন, তিনি চিন্তা করলেন, আমাকে এত সুন্দর করে কে বানাইলো? আসমান কে বানাইলো? চন্দ্র কে বানাইলো? সূর্য কে বানাইলো? যার সৃষ্টি এত সুন্দর, না জানি তিনি কত সুন্দর। আমার সৃষ্টিকর্তাকে এক নজর দেখা দরকার, যিনি আমাকে সৃষ্টি করেছেন তাকে দেখা দরকার। যার সৃষ্টি এত সুন্দর, না জানি সে কত সুন্দর। তিনি এই চিন্তা করতেছেন। বাবার কাছে চলে গেলেন, বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা আমাকে এত সুন্দর করে কে বানিয়েছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা এই কথা শুনে জবাব দিয়ে বলেন, ওই যে দেখো একটা ঘর দেখা যায়, ওই ঘরের মধ্যে যাদেরকে দেখতেছো তারাই তোমাদেরকে বানাইছে। মূলত মন্দিরের দিকে ইশারা করেছে, যেখানে মূর্তি রাখা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, যখন বাবা চলে যাবে, সবাই চলে যাবে, আমি মালিকের কাছে যাব, মালিকের কাছে গিয়ে একান্তে গোপনে একটু কথা বলবো। যখন বাবা চলে যায়, সবাই চলে যায়।